বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমার শ্রদ্ধাভাজন সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং কর্মচারী ভাই বোনেরা, সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, শুরুতেই ছোট্ট একটা অনুরোধ করব, আপনারা লাইভটুকু ব্যাপক শেয়ার করবেন যেন সবাই এই বিষয়গুলো জানতে পারে। আজ ক্যাপশনে যে বিষয়গুলো দিয়েছি সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমত ইএফটি জটিলতা, দ্বিতীয়ত মহার্ঘ ভাতা, আর তৃতীয়ত বারো তারিখ অর্থাৎ বারোই ফেব্রুয়ারি থেকে যে আমাদের লাগাতার কর্মসূচি আসছে তার জন্য আমাদের বিভাগীয় সফর, আর সর্বশেষ কূটনৈতিক বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সর্বোচ্চ দশ মিনিটের মধ্যে শেষ করার চেষ্টা করব। প্রথমেই বলতে চাই ইএফটি জটিলতার বিষয়টা। স্কুল এবং কলেজ পর্যায়ে ইএফটি চালু হয়েছে প্রায় তিন লক্ষ আশি হাজার শিক্ষক কর্মচারীর। এর মধ্যে ইতিমধ্যে আপনারা দেখেছেন এক লক্ষ উননব্বই হাজার শিক্ষক কর্মচারীদের ইএফটি হয়েছে। একই প্রতিষ্ঠানে কারো কারো হয়েছে, কারো কারো হয় নাই। দ্বিতীয় ধাপে অর্থাৎ দশ তারিখ থেকে বিশ তারিখের মধ্যে এক লক্ষ শিক্ষকের ইএফটি চালু হতে যাচ্ছে। যাদের প্রথমার্ধে হয় নাই, পরবর্তীতে তাদের ভোটার আইডি ভেরিফিকেশনের মাধ্যমে এই এক লক্ষ শিক্ষক কর্মচারীর ইএফটি চালু হতে যাচ্ছে। আর এখন পর্যন্ত ইএফটির জন্য আবেদন করে নাই এমন সাতাশ হাজার শিক্ষক কর্মচারী আছে, আর বাদবাকি ষাট হাজার যারা শিক্ষক কর্মচারী আছে তাদের কোনো না কোনো জটিলতা আছে। সেই জটিলতার জন্য তাদের কাছে চিঠি প্রেরণ করা হবে এবং তাদের কি কি সমস্যা আছে সেই সমস্যাগুলো সমাধান করে তারপর তাদের ইএফটিতে বেতন দেওয়া হবে। সম্মানিত স্যার ম্যাডাম, আমরা যারা ইএফটিতে বেতন পাই নাই, আগামী সপ্তাহে শুরু হবে। যেহেতু দশ তারিখ শুক্রবার, এগারো তারিখ শনিবার, এই দুই কার্য দিবসে বেতন আসার কোনো সম্ভাবনা নাই। রবিবার থেকে দেয়া শুরু করবে। এক লক্ষ শিক্ষক কর্মচারী এই ইএফটির আওতায় আসবে। আশা করি যে সকলেই ইএফটির আওতায় আসবে। যদি নেহায়াত কোনো ভুল বা কোনো জটিলতা না থাকে তাহলে সবাই ইএফটির আওতায় আসবে, এমনটাই জানতে পেরেছি। যদি কারো কারো কোনো প্রকার চূড়ান্ত জটিলতা থাকে তাদেরকে কারণ দর্শানো হবে, যথাযথ কাগজপত্র চাওয়া হবে, প্রমাণাদি চাওয়া হবে, তারপর তাদের ইএফটি চালু হবে। আশা করি আপনাদের ইএফটির বিষয়টা সমাধান করতে পেরেছি। ব্যক্তিগতভাবে আমার প্রতিষ্ঠানে বাইশ জনের মধ্যে এগারো জনের ইএফটি হয়েছে আর এগারো জনের হয় নাই। আমরা আশাবাদী যে পরবর্তীতে হবে, কারণ আইবিএস প্লাস প্লাস ওকে আমাদেরও ছিল, কিন্তু এই ওকে বলতেই যে সব সমাধান তা নয়। ওকে মানে আমরা যে তথ্যগুলো দিয়েছি এগুলো ওকে আছে, এগুলো আবার যাচাই বাছাই করবে, করে তারপর আমাদের ইএফটি চালু হবে। আশা করি যে ইএফটি থেকে কেউ বঞ্চিত হবে না। যেহেতু এটা প্রথমভাবে শুরু হচ্ছে, একটু সমস্যা হচ্ছে, আমরা সেই সমস্যা মেনে নিয়ে আমরা সামনে এগিয়ে যেতে চাই। দ্বিতীয়ত আসছি মহার্ঘ ভাতার বিষয় নিয়ে।
সরকারি কর্মকর্তা কর্মচারীরা মহার্ঘ ভাতা পেতে যাচ্ছে এবং এটা খুব দ্রুতই কার্যকর হতে যাচ্ছে। ইতিমধ্যে আপনারা তা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন। আমরা শিক্ষকরা পাবো কিনা এ নিয়ে আমাদের মধ্যে অনেক হতাশা বা বিভিন্ন ধরনের প্রশ্ন যোগান দেয়। আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টার কাছে জানতে চাইলে উনিও কথাটা বলেছেন যে বেসরকারি শিক্ষকরা পায় এই তথ্য আমার জানা নেই। তারপর আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টাকে বলেছি যে দুই হাজার পনেরো সালের জাতীয় স্কেলভুক্ত যারা আছে প্রত্যেকেই মহার্ঘ ভাতার আওতায় আসে। তারপর বিগত আওয়ামী লীগ সরকারের আমলে যখন মহার্ঘ ভাতা দেওয়া হয়েছে তখনও বেসরকারি শিক্ষকরা পেয়েছে। শতভাগ আশাবাদী যে আমরা মহার্ঘ ভাতা পাবো, এর মধ্যে কোনো সন্দেহ নাই। যেহেতু মহার্ঘ ভাতার প্রজ্ঞাপনেই বলা আছে দুই হাজার পনেরো সালের সরকারি স্কেলভুক্ত সকল কর্মকর্তা কর্মচারীদেরকে ইএফটির আওতায় আনছে। এখন প্রশ্ন, আপনারা অনেকভাবে প্রশ্ন করেন যে স্যার কত পার্সেন্ট হতে পারে, কত পার্সেন্ট দিতে পারে। আমরা এই বিষয়গুলো জানার জন্য অনেক চেষ্টা করেছি, কেউ আমাদেরকে পার্সেন্টেজ উল্লেখ করে না। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক কিছুই দেখেছি, thirty five percent, twenty five percent, এই ধরনের কোনো ভিত্তি আমি কোথাও জানতে পারি নাই। আমি তাদের কাছে এতটুকু জানতে পেরেছিলাম যে দুই দুইটা মিটিং হয়ে যারা সুপারিশ কমিটি তারা একটা সুপারিশ তৈরি করে উপদেষ্টা মণ্ডলীদের কাছে দিয়েছে এবং উপদেষ্টা মণ্ডলী খুব দ্রুত সিদ্ধান্ত নিয়ে তা বাস্তবায়ন করবে এবং খুব দ্রুতই বাস্তবায়ন হবে। এই কথাটা তো আজকে আমরা মাননীয় সিনিয়র সচিব ডক্টর মুখলিসুর রহমান স্যারের কাছ থেকে আমরা বিষয়টা জানতে পেরেছি। তো আমরা আশাবাদী যে ফেব্রুয়ারি, জানুয়ারি, ফেব্রুয়ারি, জানুয়ারিতে না ফেব্রুয়ারির মধ্যে হয়তোবা হতে পারে। আর আরেকটা বিষয় ক্লিয়ার করি যে আমরা এই মহার্ঘ ভাতা যতটুকু আমরা পাবো এটা আমাদের মূল স্কেলভুক্ত হবে। পরবর্তী জুলাইতে যে আবার নতুন আমাদের ইনক্রিমেন্ট আসবে, এই এটা আমাদের বেসিকের সাথে যুক্ত হয়ে তার উপর ইনক্রিমেন্ট হবে। তার মানে কি আমরা নতুন পে স্কেল পাচ্ছি না, এমনটাই বোঝা যাচ্ছে। যে আমরা যে চাচ্ছিলাম যে দীর্ঘ নয় বছর যাবৎ যেহেতু নতুন পে স্কেল দেওয়া হয় না, দ্রব্যমূল্যের আকাশচুম্বী এই অবস্থায় আমরা কিন্তু নতুন পে স্কেল চেয়েছিলাম। এবং শুধু তাই না, এই যে বেতন গ্রেড এক থেকে বিশ এটা কমিয়ে যেন সংক্ষিপ্ত করা হয়, এই বিষয়ে কিন্তু আওয়ামী লীগ সরকারের আমলে যিনি অর্থমন্ত্রী ছিলেন উনি কিন্তু বলেছিলেন যে এটা দশে আনার চেষ্টা করছি। মাঝখানে আমি একটা খবর শুনেছিলাম যে এক থেকে বারোতম গ্রেড করার চিন্তা করছে। এটা অথেন্টিকলি এখন পর্যন্ত আমি কোনো খবর পাই নাই বলে আমি আপনাদেরকে জোর দিয়ে কথাটা বলছি না যে এই যে আমাদের বেতন গ্রেড এক থেকে বিশতম আছে, এটাকে কমিয়ে এক থেকে বারো গ্রেড পর্যন্ত করার জন্য কাজকর্ম করছে বলে আমি শুনছি। তো আমরা আশা পোষণ করছি যে এটা হয়তো ফেব্রুয়ারি মধ্যেই দিতে পারে। তো দিলে যতটুকু আমাদের বেতন বৃদ্ধি পাবে এটা মূল বেসিকের মধ্যে অ্যাড হয়ে যাবে, তারপর ইনক্রিমেন্ট হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই ইনক্রিমেন্টের কথাটা বললেই আমাদের মনে একটা প্রশ্ন জাগে, আমাদের যে অতিরিক্ত চার পার্সেন্ট কর্তনের বিষয়টা, এটা আপনাদেরকে জানান দেই যে আমরা কিন্তু অতিরিক্ত চার পার্সেন্ট কর্তনের বিরুদ্ধে রিট করেছিলাম, সেই রিটের রায়ও আমাদের পক্ষে এসেছে। আওয়ামী লীগ সরকার বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তা বাস্তবায়ন করে নাই, অন্তর্বর্তীকালীন সরকারও কেন করছে না, এই মর্মে কিন্তু আমরা আদালতের দ্বারস্থ হচ্ছি। খুব দ্রুতই আপনারা তার আপডেট জানতে পারবেন। সংশ্লিষ্ট কর্তা ব্যক্তিদেরকে ডেকে জিজ্ঞেস করা হবে আদালতের রায় থাকার পরেও কেন অবসরপ্রাপ্ত শিক্ষকদের ছয় মাসের মধ্যে দাবি পূরণ করা হচ্ছে না, আর অতিরিক্ত চার পার্সেন্ট কর্তনের জন্য অতিরিক্ত সুবিধা কেন দেওয়া হচ্ছে না বা বন্ধ করা কেন হচ্ছে না। এবার আমাদের দাবি থাকবে এটা বন্ধের জন্য। আপনারা পাশে থাকবেন, ইনশাল্লাহ আমরা পারবো বলে আশা করছি। সম্মানিত দর্শক শ্রোতা, এবার আসছি আমাদের বারোই ফেব্রুয়ারিতে লাগাতার কর্মসূচি। কেন সেই লাগাতার কর্মসূচি আপনারা ভালো করে জানেন যে আমরা এমন কোনো জায়গায় দৌড়ঝাঁপ বাদ রাখি নাই বা শান্তিপূর্ণ এমন কোনো কর্মসূচি আমরা পালন বাদ রাখি নাই যা নাকি সরকারের নজরে আসে। ইতিমধ্যে মাননীয় শিক্ষা উপদেষ্টা বারবার কথা বলছেন যে শিক্ষকদের বারো হাজার টাকার বেতন বৃদ্ধি করব না বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মর্যাদা বৃদ্ধি করব। এরপর উনি আবার নতুন করে আবার একটা কথা বলেছেন যে পঞ্চান্নটা বিসির দায়িত্ব দিয়ে তাদেরকে মন রক্ষা করেছি, এবার বেসরকারি শিক্ষকদের বদলি এবং বাড়ি সহ অন্যান্য সুযোগ সুবিধা উনি মৌলিক বিষয়গুলো নিয়ে কাজ করছেন। তো এই বিষয় নিয়ে মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথেও আমাদের সাক্ষাৎ হবে, অর্থ উপদেষ্টার সাথেও সাক্ষাৎ হবে, পাশাপাশি যাদেরকে দিয়ে বলালে কাজ হবে তাদের সাথেও আমাদের সাক্ষাৎ হবে। আপনারা গত সপ্তাহে দেখেছিলেন যে আমরা সমন্বয়কদের অফিসে গিয়েছিলাম। খুব দ্রুতই সমন্বয়কদের সাথে আমরা বসবো এবং আমরা যে আন্দোলনে যাচ্ছি তারা জানবে এবং তারা ইতিমধ্যে বিভিন্ন জনে আমাদেরকে মতামত দিয়েছে যে আপনারা আন্দোলনে যান। তো আমরা আন্দোলনে যাচ্ছি, আমাদেরকে যেন কেউ কোনো তকমা না দিতে পারে। এই যে ধরেন বাহির থেকে আমরা শিক্ষকরাই তো শিক্ষকদের বড় শত্রু, আমরা একজন আরেকজনের শত্রুতামি করি, বিভিন্ন ধরনের তকমা দেই। পেশাগত অধিকার আদায়ে এই ধরনের বিষয় থেকে দূরে থাকার জন্য বা তারা তকমা দিলেও যেন আমাদের কোনো সমস্যা না হয়, সর্বোচ্চ উপস্থিতি নিশ্চিত করার জন্য সমন্বয়কদের সাথে বসে এ বিষয়টা তাদের কানে ইতিমধ্যে দিয়েছি যে আমরা যদি একটা মুভমেন্টে যাই, আমাদেরই একটা পক্ষ আছে, তারা আমাদেরকে বিভিন্ন ধরনের তকমা দিতে পারে। এই জন্য আমরা সরাসরি হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম তাদের সাথে বসতে চাই। তখন বললো যে স্যার একটু সময় দেন, আমরা দুইজনের সাথে আলোচনা করে আপনাদেরকে ডাকবো। ওরা তো মহাব্যস্ত থাকে, কখন ডাকবো? আমি বললাম যে প্রয়োজনে রাত্র এগারোটাও যদি বলেন আমরা এগারোটাই আপনাদের অফিসে গিয়ে সরাসরি তাদের সাথে কথা বলতে চাই।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি এক এক করে আপনাদেরকে সবগুলো বিষয়ে জানান দিতে পেরেছি। আর এই যে বিভাগীয় সমাবেশের কথাটা বলছিলাম যে বারোই ফেব্রুয়ারিতে লাগাতার কর্মসূচিকে সামনে রেখে আজকে কিন্তু খুলনা বিভাগে খুব বড়সড় একটা সমাবেশ হয়েছে, যেখানে নেতৃত্ব দিয়েছে আবুল বাশার স্যার। তিনি আমাদের জোটের একজন কার্যকরী সদস্য। আগামী সপ্তাহে উনি যাচ্ছেন কুড়িগ্রাম, এরপর যাচ্ছেন যশোর এবং রাজশাহী বিভাগে। এই যে ধরেন বিভাগীয় সফরগুলো চলবে, নেতারা ভাগ করে নিবে। তাছাড়া আমরা ফিজিক্যাল মিটিংয়েও বসছি কিছুদিনের মধ্যেই, জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতৃবৃন্দ সকলে মিলে আমরা একটা সরাসরি মিটিংয়ে বসে জোটের প্রত্যেকটা নেতাকর্মীদেরকে দায়িত্ব দেওয়া হবে, আপনারা এই এই জেলায় যাবেন, এই এই জেলায় যাবেন, এই এই বিভাগে আপনারা কাজ করবেন। এইভাবে আমরা দায়িত্ব পালন করে এবং যারা আন্দোলন থেকে দূরে আছে, বিভিন্ন কারণে তারা দূরে থাকতে পারে, এটা আপনারা অনায়াসে বুঝেন, তো তাদেরকেও আমরা আশ্বস্ত করব যে যেহেতু আমরা সমন্বয়কদের কাছ থেকে যদি কোনো গ্রিন সিগন্যাল নিতে পারি, তাহলে এবার আর কাউকে পিছনে থাকার কোনো সুযোগ নেই। সবাই আসবে একটা মঞ্চে, লক্ষ্য এবং উদ্দেশ্য হবে আমাদের দাবি আদায় করা। দাবিটা আমরা জানি যে পরবর্তী সরকার আসলে শিক্ষক বান্ধব সরকার আসবে, তারা আমাদেরকে করবে, এটা আমরা বিশ্বাস করি। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে যদি আমরা কিছুটা সুযোগ সুবিধা নিতে পারি, তাহলে তো আমাদের জাতীয়করণের রাস্তাটা ত্বরান্বিত হয়। আর শিক্ষায় জাতীয়করণ ছাড়া কোনো ঔষধে কাজে আসবে না। আপনারা আমাদেরকে মহার্ঘ ভাতা দেন, আপনারা আমাদেরকে বাড়ি ভাড়া দেন, আপনারা আমাদেরকে চিকিৎসা ভাতা দেন, আপনারা আমাদেরকে শতভাগ উৎস ভাতা দেন, সব কিছু যদি দিয়ে দেন, তারপরে কিন্তু সমস্যার সমাধান হবে না। আমরা তো শুধু শিক্ষকরা শিক্ষক হিসাবে আমার নিজের কথা শুধু বলি না, আমরা সাধারণ জনগণের কথাও বলি, আমার ছাত্রছাত্রীদের কথাও বলি, আমি সেই অভিভাবকের কথা বলি যে অভিভাবক টিউশন ফি এবং ফর্ম ফিল আপের এবং সকল বকেয়া বেতন না দিতে পেরে যিনি নাকি নিদ্রাহীন রাত্রি যাপন করে, সেই অভিভাবকের কথাও বলি। তাই জাতীয়করণই হবে মূল লক্ষ্য। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে বৈষম্য কমানোর জন্য যত ধরনের চেষ্টা তদবির করা দরকার সবটা করব এবং সর্বোচ্চ উপস্থিতি দেওয়ার জন্য আপনারা সবাই নিজ নিজ অবস্থান থেকে চেষ্টা করবেন। আপনারা কবে আমাদেরকে ডাকবেন যে স্যার আমার জেলায় আসেন, আমরা সেই প্রতীক্ষায় রইলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।